ভুলে যাওয়াটা বা মতিভ্রম, এটা যে কোনো বয়সে হতে পারে। যখন বয়স বেড়ে যায় তখন আরো বেশি হয়, বিশেষ করে ডিমেনশিয়া কিংবা অন্যান্য কন্ডিশনের জন্য। অল্প বয়সে ভুলে যাওয়ার কিন্তু অনেক অনেক কারণ থাকতে পারে। অবভিয়াসলি ভুলে যাওয়াটা যে সবসময় একটা রোগ তা না, কিন্তু ধরেন আপনি আপনার বয়স অল্প, আপনি ভুলে যাচ্ছেন, এর একটা অন্যতম কারণ হতে পারে যে আপনি অত্যাধিক মানসিক চাপে আছেন কিংবা আপনি ডিপ্রেসড হয়ে গেছেন, যেটাকে আমরা বলি মানে ডিপ্রেশন রিলেটেড সিডোডিমেনশিয়া। অনেকে ঠিক মতন ঘুমান না, যে কারণে তাদের ব্রেনের যে সার্কিটগুলো সবকিছু মনে করে একসাথে নিয়ে আসতে পারে সেগুলো ঠিক মতো কাজ করছেন। অনেকে অনেক সময় বিভিন্ন ওষুধ খান, সেই ওষুধের সাইড ইফেক্টও হতে পারে। সো অল্প বয়সে ভুলে যাওয়াটা কিন্তু not necessarily যে ডিমেনশিয়া কিংবা রোগের লক্ষণ তা না, বরঞ্চ আশেপাশে কি হচ্ছে সেটার একটা কারণে হতে পারে। কিন্তু যদি এরকম কোনো কারণ নাই থাকে এবং যদি কেউ ভুলে যাওয়া শুরু করে, তখন কিন্তু অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। অনেকের দেখা যায় যে তার হয়তো হাই ব্লাড প্রেশার আছে, অনেকের দেখা যাচ্ছে যে তার হয়তো নিউ অনসেট ডায়াবেটিস ডেভেলপ করেছে, তো অনেকের দেখা যাচ্ছে যে না, তার হয়তো ব্রেনে ছোট ছোট ইনফার্কশন হচ্ছে বা তার কোনো রেয়ার নিউরোলজিক্যাল ডিজিজ হচ্ছে। সো একজন ইয়াং মানুষের, ইয়াং বলতে আমি বোঝাচ্ছি যে 50-এর কম যারা আছেন, তারা যদি অত্যাধিক মানসিক চাপ, অত্যাধিক ব্যস্ততা, নিজেকে সময় দিতে পারছেন না, ঘুমাচ্ছেন না, এগুলো কারণ ছাড়া যদি ভুলে যেতে কিংবা ডিপ্রেশনে নাই, তখন কিন্তু ডাক্তারের হেল্প নেওয়া দরকার। এখন আপনি বলছেন যে যাদের ইয়াং বয়স, যারা ভুলে যায় বা যারা নর্মাল, তারা এমন কিছু মাধ্যমে, কিছু খাবার গ্রহণের মাধ্যমে কি তাড়াতাড়ি মানে তাদের স্মৃতিশক্তি লোপ পাওয়া থেকে তারা ভালো থাকতে পারে?
জি।
এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আপনি করেছেন।
হুম হুম।
হ্যাঁ, অবশ্যই এটা নিয়ে কিন্তু অনেকবার আলাপ করি, এটা জানি এটা আপনার প্রিয় বিষয় এবং আমারও প্রিয় বিষয়। আমাদের যে পরিপাকতন্ত্র, বিশেষ করে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত, মানে স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন, এগুলোতে লাখ লাখ ব্যাকটেরিয়া আছে এবং এগুলোকে আমরা বলি প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স কিন্তু আমাদের ইন্টেস্টাইনে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে যে আমরা কোন ধরনের ফুড শরীরে ঢুকাবো, কোন ধরনের ফ্যাটি অ্যাসিড ঢুকাবো এবং সেটা কোথায় যাবে, এবং এগুলো কিন্তু ডিটারমাইন করে যে আমাদের memory আমরা আগে লস করবো কি করবো না। এবং কিছু কিছু ফুড যেটাগুলোকে আমরা বলি প্রিবায়োটিক, সেটা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে এই ব্যাকটেরিয়াগুলোকে ভালো মতন কাজ করার জন্য। আবার কিছু কিছু খাবার আছে যেগুলো এমন কিছু গুণ আছে যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে সাহায্য করে। তাদের মধ্যে সার্টেন ভাইটামিন আছে, সার্টেন অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে সাহায্য করে এবং মস্তিষ্কের যে চলন ক্ষমতা সেটাকে হেল্প করে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। তার মধ্যে সবচেয়ে কমন যে খাবারটা সেটা হলো ব্লুবেরি। ব্লুবেরি সহ অন্যান্য যে কোনো বেরি is good. এর একটা অন্যতম কারণ হলো এর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার আছে, যে ফাইবারটা একটা প্রিবায়োটিক হিসাবে কাজ করে। তারপরে যে জিনিসটা খুব সাহায্য করে সেটা হলো ডার্ক চকলেট। ডার্ক চকলেট মানে আমরা যে চকলেট খাই তার মধ্যে যেটাতে কোকোর পরিমাণ খুব বেশি থাকে, যেমন 80%, 70%, যেটা খেতে খুব একটা মানে সবার কাছে ভালো লাগে না, কারণ এটা অনেকটা তিতা লাগে। কিন্তু এই ধরনের চকলেট প্রতিদিন যদি আপনি একটা স্কোয়ার করে খান, দেখা যায় যে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আরো কিছু কেমিক্যাল থাকে যেটা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আরেকটা ভালো জিনিস হলো গ্রিন টি এবং কফি, যারা সকালে খান, এগেইন এর ভিতরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরো কিছু সাবস্টেন্স যেটা আমাদের নার্ভাস সিস্টেমকে হেল্প করে। এর মধ্যে একটা অন্যতম জিনিস হলো ভাইটামিন ই এবং ভাইটামিন এ। এবং যারা সকালে কফি খান এবং গ্রিন টি খান, দেখা যাচ্ছে যে যদি পরিমত খান, আমি বেশি খাওয়ার কথা বলছি না, যে তাদের ওভারঅল তারা বাঁচেন বেশি দিন এবং তাদের ডিমেনশিয়া হয় কম। তারপরে কি আছে, বাদাম জাতীয় খাবার কিংবা যেগুলো বিচি জাতীয় খাবার, যেমন ধরেন সিড, যেমন ধরেন সানফ্লাওয়ার সিড বা কুমড়োর বিচি, নানা রকমের বাদাম, মোস্টলি আলমন্ড, যারা খান তাদেরও দেখা যায় যে তারা দীর্ঘদিন বাঁচার পাশাপাশি তাদের স্মৃতিশক্তিও অনেকদিন থাকে এবং ডিমেনশিয়া তাড়াতাড়ি হয় না। তো এগুলোর একটা অন্যতম কারণ হলো ভাইটামিন ই। তো মনে রাখতে হবে যে আমাদের কমন যে বাদামগুলো আছে, আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, ইভেন চীনা বাদাম, তাছাড়া কুমড়া বিচি কিংবা সূর্যমুখীর বিচি কিংবা তিলের বিচি, এগুলো কিন্তু হেল্প করে, কারণ এদের মধ্যে স্মৃতিশক্তি বৃদ্ধির যে একটা অন্যতম জিনিস সেটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিন ই আছে। আরো একটা জিনিস, সকালবেলায় ওট খাওয়া। আপনারা জানেন ওট মিল, যদি আমরা আমেরিকাতে এসে খেতে শিখেছি, এর একটা অন্যতম কারণ হলো এটার মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার আছে এবং ওট খেলে এটা ওজন কমানোর জন্য তো হেল্প করেই, তার সাথে এর মধ্যে যে ফাইবারটা আসে সেটা আমাদের পেটের মধ্যে একটা প্রিবায়োটিক এনভায়রনমেন্ট তৈরি করে, যেটা আমাদেরকে হেল্প করে ভাইটামিন ই কিংবা ভাইটামিন ই অ্যাবজর্ব হওয়ার জন্য। এবং এটা লং টার্ম যারা ওটস রেগুলারলি খায় সকালবেলায়, তাদের দেখা যায় যে তাদের ডিমেনশিয়া কম হয়, পপুলেশন বেস সার্ভেতে দেখা গেছে। তাছাড়া আমি সবসময় আপনাদেরকে বলি যে রঙিন শাকসবজি খাবেন, টমেটো, লাল আলু, কুমড়া, গাজর, কারণ এর মধ্যে আছে ক্যারাটিনয়েড, যেটা আমাদেরকে ইন্টারেস্টিংলি এটা আমাদের স্নায়ু শক্তিকে বাড়িয়ে দেয়, বিশেষ করে চোখের স্বাস্থ্যকে বাড়ায়। তার সাথে আমাদের এর ভিতরে যে অ্যান্টি অক্সিডেন্ট আছে এবং অন্যান্য ক্যারোটিনয়েড আমাদের মস্তিষ্কের বিকাশে হেল্প করে এবং লং টার্মে এটা কিন্তু আমাদের হেল্প করে আমাদের মেমোরিটাকে ভালো রাখতে। So these are the most common food যেটা আমি সবসময় আপনাদেরকে বলি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো প্রতিদিন 7 ঘন্টা করে ঘুমানো। Sleep is so important. আপনি যদি এই খাবারগুলোর পাশাপাশি প্রতিদিন মনে রাখবেন 7 আওয়ার্স বেশি আপনার ঘুমানো উচিত। আমরা অনেক সময় অনেক কাজ করে ফেলি এবং ঘুমটাকে একটু লেস প্রায়োরিটি করে দেখি। সেজন্য যারা ঘুমান 7 ঘন্টার বেশি দেখা যায় এবং কনসিস্টেন্টলি, যে কোনোদিন আপনি 4 ঘন্টা ঘুমালেন, কোনোদিন 5 ঘন্টা ঘুমালেন এবং ছুটির দিন দেখা গেল যে আপনি 11টা 12টা পর্যন্ত ঘুমিয়েছেন, সেটা তো হবে না। অনেক রেগুলার বেশি 7 ঘন্টা ঘুমাতে হবে। তখন দেখা যায় যে সেটাও কিন্তু হেল্প করে, রিটেন করে আপনার ব্রেনকে দীর্ঘ সময়ের জন্য। সো এটাই হলো আমার আপনাদের প্রতি অ্যাডভাইস এই খাবার এবং জীবনযাত্রার প্রতি।
জি,
ধন্যবাদ।
thank you so much, thank you doctor BM Atikuzzaman, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আমাদের হাসান ভাইয়ের একটি প্রশ্ন আছে, এরপরে হাসান ভাই জি গো হেড।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ। প্রশ্ন হচ্ছে যে বাজারে অনেক রকমের ওভার the counter medicine পাওয়া যায় memory র জন্য একটা, আর গিঙ্কো বিলোবা সম্বন্ধে আপনার ধারণা কি? খুব বাজারে প্রচার আছে এটা নিয়ে।
জিঙ্কো বিলোবা হলো আসলে it's a very good extract, food extract, এবং গিঙ্কো বিলোবা সম্পর্কে আমার ধারণা খুব ভালো। এটার একটা গুণ আছে, তার একটা অনেকগুলো গুণ আছে। একটা গুণ হলো যে এটার মধ্যে যে আপনাকে আমি যে বললাম যে কিছু ভাইটামিনস, সেগুলোর সংখ্যাধিক্য আছে, বিশেষ করে ভাইটামিন ই, কিন্তু তাছাড়াও এটার মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এগুলো সবই কিন্তু আমাদের যেটা ইম্পর্টেন্ট আমাদের স্নায়ু শক্তিকে উজ্জীবিত করার জন্য for a long term it is a good medicine to take. Ginkgo বিলোবার আরো অনেক গুণ আছে, এর মধ্যে ভাইটামিন ই আছে, যাদের ফ্যাটি লিভার আছে সেই জন্য সাহায্য করে। আরো একটা গুণ হলো যে আমাদের স্কিন হেলথকে হেল্প করে ভাইটামিন এ আছে বলে। সো গিঙ্কো বিলোবা অনেক পুরনো ওষুধ এবং এটা সার্টেনলি একটা ভালো জিনিস খাওয়ার জন্য। আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা আপনি একটা ভালো কথা বলেছেন ভাই, যে যাদের বয়স বাড়ছে তাদের মধ্যে একটা ইম্পর্টেন্ট প্রবলেম হলো যে তাদের ডাইজেস্টিভ সিস্টেমের অ্যাবজর্পশন ক্ষমতা বা খাবার শোষণ করার বা ভিটামিন শোষণ করার ক্ষমতা কমে যায়। তার মানে আপনাকে বাইরে থেকে কিন্তু কিছু ভাইটামিন খেতে হয় এবং সেই ভাইটামিনের মধ্যে মোস্ট কমন যেটা স্নায়ু শক্তির জন্য ইম্পর্টেন্ট সেটা হলো ভাইটামিন ই এবং ভাইটামিন এ। তো আমাদের মধ্যে যাদের বয়স বাড়ছে আসলে রেগুলার বেসিসে এই ভাইটামিনগুলো খাওয়া উচিত। এবং এই যে বলে যে বিভিন্ন রকমের ভাইটামিন খাবেন, তার মধ্যে vitamin A, vitamin E, vitamin B12 এগুলো কিন্তু অ্যাবজর্পশনে অসুবিধা হয় এবং এগুলো যদি রেগুলার খাওয়া যায়, রেগুলার বলতে আমি ওভার ইটিং করতে বলছি না, রেগুলার ক্ষেত্রে গিঙ্কো বিলোবার কথা বলেন আপনি, তো সেগুলো কিন্তু হেল্প করে।
জি
এই ভাইটামিনগুলো যদি ঠিক মতন অ্যাবজর্ব না হয় কিংবা আপনার ডায়েটারি সোর্স থেকে যদি ঠিক মতো না আসে, সেক্ষেত্রে স্মৃতিশক্তি ধরে রাখার জন্য সাহায্য করে।
জি
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমাদের হাসান ফেরদৌস যেটা করেন সবসময়, উনি ক্রিটিক্যালি পড়েন, ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে, পিছনে তাকিয়ে দেখেন হাজার হাজার বই। তো যারা ক্রিটিক্যালি পড়েন এবং পড়ার সময় নোট করেন, মানে বই পড়েন, বইয়ে দাগান, আশেপাশে নোট করেন, দেখা গেছে যে তাদের স্মৃতিশক্তি সহজে নষ্ট হয় না, তাদের দীর্ঘদিন স্মৃতিশক্তি থাকে। ক্রিটিক্যালি যারা পড়াশোনা করেন এটা কিন্তু তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, স্মৃতিশক্তি দীর্ঘদিন ধরে রাখে।
right, thank you so much.
over the counter বললাম, ওভার the counter drugs সম্বন্ধে আপনার বক্তব্যটা কি?
আমি মনে করি যে ওভার the counter ড্রাগের সম্পর্কে সবার খুব সাবধান হওয়া উচিত, বিশেষ করে বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে এবং যাদের মাল্টিপল মেডিকেল হিস্ট্রি আছে। কারণ কিছু কিছু এটা ভেরি ইন্ডিভিজুয়ালাইজড আসলে হাসান ভাই। সো কিছু কিছু মেডিসিন এর আবার সাইড ইফেক্ট আছে, যেমন জিনকোরও কিছু কিছু সাইড ইফেক্ট আছে। সো সার্টেনলি যে কিছু কিছু সাপ্লিমেন্টেশন খুবই ভালো কাজ করে, কিন্তু আপনার জন্য কোনটা ফিট করবে কিংবা আপনি কতটুকু খাবেন এটা কিন্তু আমি অবশ্যই বলবো যে আপনার প্রাইমারি কেয়ার ডাক্তারের সাথে একটু আলাপ, এটা খুব
Right,
Okay, thank you,
important. এটা কিন্তু just নিজের মতন করে খাবেন না, কিংবা আরেকজন বলেছে বলে আপনি খাবেন সেটা কিন্তু করবেন।
G right, thank you so much, thank you, আপনাকে অনেক
thank you.
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আতিক ভাই।